রাতের শেষ ট্রেনটা ছেড়ে যায় 11:45-এ। প্ল্যাটফর্ম ৪ সবসময় খালি থাকে, কেউ চায় না সেখানে দাঁড়াতে। কারণ সবাই জানে, প্রতিদিন রাত 11:30 এর দিকে একজন নীল শাড়ি পরা নারী আসে, চুপচাপ বসে থাকে বেঞ্চে। চোখ দুটো যেন অদ্ভুতভাবে কুয়াশায় ভরা। রায়হান, শহর থেকে সদ্য বদলি হয়ে আসা রেল কর্মকর্তা, এসব গুজব মানতে চায়নি। সে প্রতিজ্ঞা করল, ওই রাতেই প্ল্যাটফর্ম ৪-এ থাকবে। 11:30 বাজতেই হঠাৎ কুয়াশা ঘিরে ধরল পুরো স্টেশনটা। রায়হান তাকিয়ে দেখে একজন নারী ধীরে ধীরে হেঁটে আসছে, পরনে নীল শাড়ি, পায়ের নুপুর টিনের ওপর টুংটাং শব্দ করছে। এসে বসে পড়ল বেঞ্চে। রায়হান সাহস করে জিজ্ঞেস করল, আপনি কি কারো অপেক্ষায়? নারী আসতে বলল, হ্যাঁ, একটা ট্রেনে, কিন্তু সেটা আর আসে না। রায়হান ধাক্কা খায়, কারণ তার রেকর্ড অনুযায়ী ঠিক এই সময় ৫ বছর আগে এক ট্রেন লাইনচ্যুত হয়ে দুর্ঘটনায় পড়ে, আর সেই ট্রেনে ছিল এক নববধূ, নীল শাড়ি পরা। মৃতদেহ কখনো পাওয়া যায়নি। আবার নারী বলল, আজ তোমার টিকিট কাটা আছে, চলো আমার সাথে। পরদিন সকালের খবর, স্টেশনের প্ল্যাটফর্ম ৪-এ পড়েছিল একটা অফিসারের টুপি আর একটা ছেঁড়া নীল শাড়ির টুকরো। কিন্তু রায়হানকে আর খুঁজে পাওয়া গেল না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।